সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই ধানের আপডেটটা শেয়ার দিবেন, অন্য কৃষক ভাইদের জানার সুযোগ করে দিবেন। পনেরোই নভেম্বর রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান, কাটারি ধান, সুবললতা ধান, উনপঞ্চাশ ধান, সন্না পাঁচ ধান এবং অন্যান্য আমন ধানের আপডেট নিয়ে, নতুন ধানের আপডেট নিয়ে ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। তো প্রথমত আমন ধানের নতুন ধান নিয়ে আপডেট নিয়ে শুরু করা যাক। প্রথমত উনপঞ্চাশ ধান। উনপঞ্চাশ ধান সবচেয়ে ভালো কোয়ালিটির আমন ধান, নতুন ধান উনপঞ্চাশ ধান কোয়ালিটি সম্পূর্ণ যেটা সবচেয়ে ভালো সেটা তেরোশো টাকা মন। একটু নর্মাল কোয়ালিটি যেটা সেটা বারোশো পঞ্চাশ থেকে মোটামুটি তেরোশো টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে উনপঞ্চাশ ধান। আগুর রঞ্জিত অর্থাৎ সন্না পাঁচ ধান আজকে উমরদিঘি বাজারে বিক্রয় হচ্ছে বারোশো তিরিশ থেকে বারোশো চল্লিশ টাকা। সর্বোচ্চ ভালো কোয়ালিটির আগুর রঞ্জিত অর্থাৎ সন্না পাঁচ ধান ক্রয় বিক্রয় হইল আজকে বারোশো তিরিশ থেকে বারোশো চল্লিশ টাকা। একশো তিন জাতের ধান, একশো তিন এবারই সরকারি ব্রি একশো তিন জাতের ধান, সর্বোচ্চ ভালো কোয়ালিটির একশো তিন জাতের ধান এগারোশো আশি টাকা বিক্রয় হইল উমরদিঘি বাজারে। আর এই ধানগুলো সব ধানগুলাই চল্লিশ কেজিতে মন। এবং কাটারি নতুন ধান, কাটারি নতুন ধান যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি নতুন ধান পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রয় হইল। এবং একটু যেইগুলো নিম কোয়ালিটির সেইটা পনেরোশো টাকা বিক্রয় হইল। কাটারি নতুন ধান, আমন মৌসুমে যারা কাটারি ধান লাগাইছেন তাদের ধানের দামটা আপডেট জানাচ্ছি। কাটারি নতুন ধান পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা এবং বড় মৌসুমের কাটারি পুরাতন ধান সতেরোশো টাকা মন, সতেরোশো টাকা মন সবচেয়ে ভালো কোয়ালিটির পুরাতন কাটারির দাম সতেরোশো টাকা মন। একটু যেটা নর্মাল কোয়ালিটি সেটা ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত প্রায় বিক্রয় হচ্ছে উমরদিঘি বাজারে। এবং মিনিকেট, মিনিকেট ধান সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট ধান বিক্রয় হলো সতেরোশো টাকা মন। এবং মামুন স্বর্ণা ধান, অনেকে জিজ্ঞাসা করেন মামুন স্বর্ণা ধানের দাম, তো মামুন স্বর্ণা ধান আজকে উমরদিঘি বাজারে আসছে এবং মামুন স্বর্ণা ধানের দাম হাজার পঞ্চাশ টাকা মন। অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য কৃষকদের জানানোর সুযোগ করে দিবেন এবং গ্রামের কৃষক যাতে ভিডিওটা দেখে ন্যায্য মূল্যে ধানটা বিক্রয় করতে পারে এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। এবং শেয়ার দিলে একটা কৃষক ন্যায্য মূল্যটা জানতে পারবে এবং ন্যায্য মূল্যেই ধানটা বিক্রি করতে পারবে। তো দয়া করে অবশ্যই আপনারা শেয়ার দিবেন আর ফলো দিয়ে সঙ্গে থাকবেন, মিস্টার এগ্রোর পাশে থাকবেন। মিস্টার এগ্রো সবসময় আপনাদেরকে অথেন্টিক নিউজ দিয়ে থাকে এবং অথেন্টিক নিউজ দিয়ে থাকবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।